নমস্কার, হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমাদের মানব জীবনে প্রাণায়াম, যোগাসন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ ছাড়াও মুদ্রা যদি আমরা করতে পারি, মুদ্রার উপকারিতা অভূতপূর্ব, কোনো তুলনা নেই। মুদ্রা আমাদের ভেতর থেকে সমস্ত অর্গানকে সুস্থ করে তোলে। আজকে আমি মহামুদ্রা করে দেখাচ্ছি বন্ধুরা। এই মুদ্রাটি যদি আপনারা অভ্যেস করতে পারেন তাহলে সুপ্তিস্খলন, জননাঙ্গের দুর্বলতা, কোষ্ঠবদ্ধতা সমস্ত অসুবিধে দূর হবে। ভেতরে যা কিছু অর্গান সমস্ত সুস্থ হবে, আর জননাঙ্গের দুর্বলতা কাটবে, ধারণ শক্তি বৃদ্ধি পাবে, অনিয়মিত পিরিয়ডস হয় মেয়েদের সেগুলি ঠিক হবে, ছেলেদের সুপ্তিস্খলন যখন তখন বীর্যপাত সেগুলি বন্ধ হয়ে যাবে। তাহলে আমি মহামুদ্রা করে এখন দেখাচ্ছি বন্ধুরা, আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। খুবই উপকারী মুদ্রা। মুদ্রা আমাদের ভেতর থেকে সমস্ত অর্গানকে সুস্থ করে যদি প্র্যাকটিস করেন। এই মুদ্রাটি প্রথমে আট থেকে দশ বার, না পারলে পাঁচ থেকে ছ বার প্র্যাকটিস করবেন। তারপর স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিয়ে শবাসনে বিশ্রাম করবেন কিংবা বসে বসেও বিশ্রাম করতে পারেন। তারপর আবার প্র্যাকটিস করবেন। এইভাবে দশ বারো বার করবেন। প্রসেসটি হচ্ছে কিছুটা জানুশীর্ষাসনের মতো। প্রথমে আমি এইভাবে দুপা ছড়ালাম, বসলাম, বসে বাঁ পাটি ঠিক আমার এইখানে রাখলাম, ঠিক মধ্যস্থলে, সিক্রেট সিক্রেট পার্টি মানে প্রাইভেট পার্টসের মধ্যস্থলে রাখলাম। এবার হাত দুটি শ্বাস নিতে তুলবো, তুলে চিবুকটি আমার কণ্ঠকূপে লাগানো থাকবে। আমি ডান পায়ের বুড়ো আঙুল ধরার চেষ্টা করব। এইভাবে একটি পায়ে করব, অল্টারনেট তিন চারবার করে আবার বাম পায়ে আমি করব। তখন আমি ডান পাটি মুড়ব। যখন আমি হাত দুটি দিয়ে বুড়ো আঙুলটি ডান পায়ে ধরছি তখন আমার তলপেটকে আর মলদ্বারকে আমি আকর্ষণ করব, মানে চেপে ক্লোজ করে ধরে থাকবো, টাইট করে।
কিছুক্ষণ স্টে করব, যতক্ষণ আপনার সাধ্যমতো স্টে করবেন থাকবেন, তখন আপনি শ্বাস নেবেনও না ফেলবেন না, কুম্ভক করে থাকবেন পাঁচ থেকে ছ সেকেন্ড থেকে আবার পুনরায় আগের অবস্থায় ফিরে আসবেন এবং আকর্ষণ শিথিল করবেন। এই মুদ্রাতে ফিসার, অর্শ, পাইলস, ফিস্চুলা কোনো কিছু হবে না এবং হলেও তা ধীরে ধীরে সেরে যাবে। মহামুদ্রা তাহলে করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। এই যে হাত তুললাম, তুলে ধীরে ধীরে আমি যাচ্ছি, কিন্তু এই থুতনি আমার কণ্ঠকূপে লাগবে। আর তলপেটকে আর মলদ্বারকে আমি তুলে ধরছি, আকর্ষণ করছি। এবার সামনে থেকে দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে, দেখতে ভালো দেখতে পাবেন, সাইডে দেখাচ্ছি না। এবার আমি ডান পা ভাঁজ করছি, এই যে এখানটা রাখছি, মধ্যস্থলে বাঁ পা মেলে দিচ্ছি, ঠিক কিছুটা জানুশিয়াসের মতো। শ্বাস নিচ্ছি, হাত তুলছি, কিন্তু যখন আমি মাথা নাবাচ্ছি তখন শ্বাস ফেলে দিচ্ছি কিন্তু। আর যতক্ষণ আমি বুড়ো আঙুলটি ধরে থাকছি ততক্ষণ আমার মলদ্বারকে আর আমি তলপেটকে আকর্ষণ করছি।
যতক্ষণ পারবেন সাধ্যমতো থাকবে, কিন্তু তলপেটকে আর মলদ্বারকে আকর্ষণ করতে ভুলবেন না। মূল মানে আমাদের মলদ্বার আর তলপেটকে আকর্ষণ করে উপরে তুলবেন। খুবই সহজ বন্ধুরা, কঠিন কিছুই নয়, সাধ্যমতো থাকবে। তারপর আকর্ষণ শিথিল করে কিছুক্ষণ বিশ্রাম করলেন, আবার করবেন। দেখবেন আপনার তলপেট আর মলদ্বারকে যেহেতু আকর্ষণ করছেন, আপনার পাইলস, ফিস্চুলা, কোষ্ঠকাঠিন্য সব ঠিক হয়ে যাবে। আপনার জননাঙ্গ স্ট্রং হবে, শক্তিশালী হবে, সুপ্তিখলন, বীর্যখলন, বীর্যপাত সব ঠিক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। যেহেতু আমাদের নিচের পোর্শন আর তলপেট মানে পেলভিক ফ্লোরের মাসেলটা স্ট্রং হচ্ছে, মলদ্বারকে আকর্ষণ করছেন, কোষ্ঠবদ্ধতাও দূর হবে। মহামুদ্রা, মুদ্রার অপরিসীম উপকার, অনেক উপকার, অভূতপূর্ব উপকার মুদ্রা যদি করতে পারে। এমন কিছু কঠিন নয় করা, বসে বসে করা যায়, সকলেই করতে পারেন। তেরো বছরের পর থেকে সব বয়সের ছেলে মেয়ে, মহিলারা, পুরুষরা সকলেই করতে পারেন। ভেতর থেকে সমস্ত কিছু যে স্বপ্নদোষ সব ঠিক হয়ে যাবে। তাহলে আজকের মতো শেষ করছি, আশা করি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।